হ্যালো, তো ওই যে ফাইনালি আমরা চলে এসেছি অশ্লেষার গ্রামের বাড়িতে। তাই জন্য আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, হয়ে ভাবলাম তোমাদেরকে একটুখানি আমাদের বাড়িটা ঘুরে দেখাই। তো কালকে অশ্লেষা প্রথমবার, মানে ওর জন্মের পরে, অশ্লেষার জন্মের পরে অশ্লেষা প্রথমবার ওর গ্রামের বাড়িতে এলো কালকে। তো তার জন্য ওর ছোট ঠাম্মি মানে ছোট কাকিমণি ওকে পায়ে তেল দিয়ে মাথায় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে ঘরে তুলেছে। তো ভীষণ ভালো লাগলো মুহূর্তটা। আর অশ্লেষার গ্রামের বাড়ির মন্দির দেখা যাচ্ছে পেছনে, মন্দির হচ্ছে এখন নতুন করে। আগে একটা ছোট্ট মন্দির ছিল, সেটা একটুখানি ভেঙে টেঙে গেছিলো, অনেক পুরনো মন্দির ছিল যেহেতু, তো সেটাকে আবার নতুন করে রিনোভেট করে সুন্দর একটা মন্দির করা হচ্ছে। তো চলো অশ্লেষাদের গ্রামের বাড়িটা একটু তোমাদের ঘুরে দেখাই। চলো তাহলে দেখাই। হ্যাঁ অশ্লেষা, তোমাদের গ্রামের বাড়িটা কি দেবো? দাও দাও করছিল। এই দেখো অশ্লেষাকে একটা জিনিস দেখাতে নিয়ে যাই, তোমাদেরও দেখাই। এটা কি রে অশ্লেষা, তুই বলছিলিস দাও দাও, এটা কি? কি এটা? অবাক হয়ে গেছে। এই এটা কাটা আছে, ধরিস না। গাছে কত চাল কুমড়ো হয়েছে দেখো, চার পাঁচটা চাল কুমড়ো দেখলাম গাছে। হ্যাঁ তো দেখাই তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে। ওই যে ওটা থেকেই শুরু করি। এটা হচ্ছে মেন রোড, আর এখানে পর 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 যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই যে দোকানগুলো দেখছো, আর ওপরের যে দোতলাটা দেখছো, এই দোতলাটায় ভাড়া দেওয়া আছে, আর নিচের সবকটা দোকান ভাড়া দেওয়া আছে একদম ওই অবধি। আর এই দেখো আমার গাড়িটা এখানে রাখা, এটা হচ্ছে নাজিরপুর মেন রোড। এবার এখান থেকে এন্ট্রান্স, মেন এন্ট্রান্স। এই যে দোকান ঘরের ব্যাক সাইড গুলো হচ্ছে এটা, আর ওপরটা যেটা দেখতে পাচ্ছ ওই ওপরটা হচ্ছে ভাড়া দেওয়া। আর দেখো কি সুন্দর চাল কুমড়ো হয়েছে, আর প্রচুর লেবুর কুড়ি এসেছে, সারা গাছ ভর্তি লেবুর কুড়ি এসেছে, আর নিচে পুরো একদম তুলসী গাছে ভর্তি। এখানে কি গাছ, এটা কি গাছ কাকিমণি? এই যে পটল গাছ দেখো। হ্যাঁ ওই দেখো একটা চাল কুমড়ো ওখানে পেরে রাখা আছে, বাবারে বাবা। আর এই যে দোতলাটা দেখছো, এটা দোকান ঘরের ওপর তলা, এটা ভাড়া দেওয়া থাকে, এটা আমাদের বাড়ির কেউ থাকে না। এটা হচ্ছে দোকান ঘরের নিচের পোর্শনটা, আর এটা দোকান ঘরের ওপরটা, আর ওই ফ্রন্ট সাইডটা পুরো দোকান, পাঁচটা দোকান আছে। আর এটা হচ্ছে ঠাকুমা দাদুর স্মৃতিসৌধ, এটা এখনো কমপ্লিট হবে, ওপরে একটা ছাউনি হবে। আর এই যে এইটা হচ্ছে আমাদের মন্দির, দেখো এইটা মা মা কালীর মন্দির, উঠোন, এটা পুরো উঠোনের মধ্যে মা কালীর মন্দির। এটা এখনো মানে কাজ চলছে, কমপ্লিট হয়নি। আর আমাদের গ্রামের বাড়ি হচ্ছে এইটা, এই দেখো। আর সামনে কত রকমের নার্সারির মতো গাছ মানে বুনেছে দেখো, আঙ্কেল এগুলো সব লাগিয়েছে, কত রকমের গাছ এনে রেখেছে। যেহেতু শীতকাল সেহেতু এত রকমের গাছ এখানে আছে। এখানেও সব গাছ গাছাড়ায় মানে বিভিন্ন ধরনের গাছ। তোমাদের একটা অদ্ভুত ফুল দেখাচ্ছি, আমি ওই প্রথমবার দেখলাম এটা আর কি। দেখো এগুলো তো আমরা মোটামুটি কমন দেখেইছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির সামনের পোর্শনটা, ঠিক আছে? আরো আছে পেছনে, পুরোটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো তেজপাতা গাছ এটা। যাই হোক এইখানে গাঁদা গাছ আছে, এই দেখো পদ্ম গাছ, এই পদ্ম গাছটা বেশ ইন্টারেস্টিং, আমার দারুণ লাগে। এবার পদ্ম গাছের ফুলটা তোমাদের দেখাই, কি অদ্ভুত দেখো পদ্ম গাছের ফুলটা একটু দেখাই তোমাদের। এই দেখো পদ্ম গাছের ফুল, এটা বীজ হয়েছে। হ্যাঁ, বীজটা ফেললে ভেতরে যে বীজগুলো আছে বীজটা ফেললে আবার পদ্ম গাছ হবে। আর দেখো বক ফুল দেখাই।
বীজ ফেলে এটা পদ্ম গাছ করে, বীজ ফেলে এটা করা হয়েছে।
হ্যাঁ, ও এটা এই ওইখান থেকে বীজ ফেলে এই গাছটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা
দেখো বাড়ির পেছনের অংশটা দেখাই, আর দেখাতে দেখাতে এই দেখো এই কালারের বকফুল তোমরা দেখেছো? এই দেখো লাল কালারের বকফুল, এটাও বকফুলের বড়া খেতে পারবে তোমরা। হ্যাঁ, এই এই বকফুল দিয়েও বড়া খাওয়া যায়। তো এই বকফুলটা আমি প্রথমবারই দেখলাম। এই এই পোর্শনটা ছিল সামনের পোর্শন, এবার আমরা যাচ্ছি হচ্ছে পেছনের পোর্শনটায়। পেছনের পোর্শনটা একটু নোংরা হয়ে পড়ে আছে, কারণ এখানে ছোট আঙ্কেলরা এখন একাই থাকে। এটা বাড়ির এক্সটেন্ডেড পার্টটা পুরো। তো এখানে ছোট আঙ্কেলরা এখন একাই থাকে, আর আমরা বাকি যারা আছি সবাই কলকাতায় শিফট করে গেছে। আর ছোট আঙ্কেলই এই বাড়িটায় থাকে এখন। এইখানটা আগে পুরনো বাথরুম ছিল বাড়ির, আর ওই জায়গাটা ছিল হচ্ছে ওই যে এখনো আছে চাপাকল। আর এই জায়গাটায় হচ্ছে একটা সেই ভাড়ার ঘর থাকে না, যেখানে কাঠ তারপরে ঘুঁটে কয়লা সমস্ত কিছু আগেকার দিনে রাখা থাকতো, ওই একটা ঘর টাইপের, মানে একটা এখন স্টোর রুমে পরিণত হয়েছে এই ঘরটা। এই ঘরটা এখন কাঠ বা অন্যান্য জিনিস যেগুলো লাগে না সেগুলো সব এখানে থাকে। এই জায়গাটা পুরো জলা জমি, ওটাও আমাদের। তো আর এটা হচ্ছে একটা সবেদা গাছ, এইখান থেকে সবেদা হয়, আর মাঝে মাঝে আঙ্কেলরা আমাদেরকে পাঠায়। দেখো সবেদা হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো সবেদা হয়েছে। এটা একটা সবেদা গাছ, এই একটা আম গাছ, নারকেল গাছ, মানে কি গাছ নেই আমি শুধু ভাবছি। এখানে যদি আমার মা বেঁচে থাকতো আর আমার মা যদি এখানে আসতো না, তাহলে খুব মজা পেত। আমার মা ভীষণ গাছ ভালোবাসতো। এই যে এখান থেকে উঠে আমি একটু দেখাই, এই দেখো, এই যে পেছনের পুরো পুকুরের পাড়টা দেখতে পাচ্ছ। আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে ওই দিক থেকে এইদিকে এসে। এই যে পুকুরের ওই যে অনেকটা দূর অব্দি পুকুরটা, এই পাড়টাও আমাদের, কিন্তু এখন পুকুরটা সংস্কার করা হয় না, যার ফলে এটা যেহেতু কাকারাও একা থাকে তো সংস্কার করানো হয় না, কাকার একার পক্ষেও সম্ভব হয় না, তাই ওটা ওইভাবেই পড়ে আছে। প্রত্যেক বৈশাখ মাসে আমাদের এই বাড়িতে কালী পুজো হয়, তো ওই জন্য আমাদের এই মন্দিরটা করা। আর একটা জিনিস দেখাই, এখানে রাধা গোবিন্দ গোপাল সমস্ত কিছু এখন এইভাবে টেম্পোরারি রাখা হয়েছে, কারণ হচ্ছে যে আমাদের মন্দিরটা যেহেতু ভাঙা হয়েছিল সেহেতু রাধা গোবিন্দ সব ওখানেই এখন রাখা হয়েছে। যে মন্দিরের চূড়াটা সামনে থেকে দেখা যাচ্ছিল না, মন্দিরের চূড়াটা ওইটা। তো এই যে এখানে এখন ঠাকুর আছে, পরে এগুলো ঠাকুর আবার মন্দিরে শিফট করে যাবে এখান থেকে। যাই হোক, ভেতরের ঘরটা তো তোমাদের দেখাতে পারলাম না, ওই ঘরটাতে শ্বশুর শাশুড়ি থাকে আসলে, আর ভেতরের ঘরে এই সোজাসুজি ঘরগুলোয় থাকে কাকিমারা। যাই হোক, আমাদের পুরো বাড়ি তোমাদেরকে ঘুরে দেখানো হয়ে গেল। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।